গত দুইটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে একটি জামার সাহায্যে আপনারা জামাটা কাটিং এবং সেলাই করতে পারবেন। আজকের পর্বে থাকবে কিভাবে আপনারা হাতা কাটিং করতে পারবেন এবং সেটি আপনার জামার সাথে অ্যাডজাস্ট করবেন, সাথে গলার যে হাতের কাজটা থাকবে সেটাও আপনারা কিভাবে কমপ্লিট করবেন, পুরো ডিটেল ভিডিও থাকছে।
এবং লাস্ট আজকের ভিডিওতে।
লাস্টে আমি কিন্তু দেখিয়ে দিব পুরো জামাটা আসলে বানানোর পর ঠিক কেমন হয়েছে। সো পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল। ভিডিওর শুরুতে আমি হচ্ছে আপনাদেরকে হাতা কাটিং দেখাবো, কিভাবে হচ্ছে আপনার হাতাটা কাটিং করবেন, সাথে সেলাই করবেন, সেটাই আমি আগে দেখাবো। তো প্রথমে আমি একটু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানে হচ্ছে আমি অন্য একটা প্রিন্ট ব্যবহার করতেছি। কারণ আমি যেই জামাটা বানাচ্ছিলাম ওইটার হচ্ছে কাটিং ভিডিওটা আসলে মানে হাতা কাটিং ভিডিওটা আমার আসলে শ্যুট করা হয় নাই, তাই হচ্ছে আপনাদেরকে শেখানোর সুবিধার্থে আমি অন্য আর একটা জামার হাতা নিয়ে নিয়েছি। এইটা ঠিক যেভাবে আমি কাটবো এভাবেই আপনারা মূলত হাতা কাটবেন। আর আমি হচ্ছে কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি, তারপর হচ্ছে বন্ধ দিকটা আমার দিকে রাখবো আর খোলা সাইডটা আমার অপোজিট থাকবে। এরপর হচ্ছে আমি আমার জামার আর্ম হোলের মাপ নিব। তো আমি হচ্ছে জামা কাটিংয়ের সময় আমার আর্ম হোলের মাপ কিন্তু 7 নিয়েছিলাম, তাই তার থেকে আমি 2 ইঞ্চি বেশি 9 নিয়ে নিব। যাদের আর্ম হোলের মাপ যত থাকবে তার থেকে 2 ইঞ্চি বেশি নেবেন, কারণ এটা হচ্ছে সেলাইতে বাদ পড়ে যায়। তারপর সেখান থেকে আপনারা নিচের দিকে 3 ইঞ্চি বাদ দিবেন। যারা একটু স্বাস্থ্য ভালো তারা 3.5 ইঞ্চি পর্যন্ত বাদ দিলেই হবে। তারপরে হচ্ছে ওইখানে দাগ দিয়ে আমি জাস্ট একটা শেপ করে নিচ্ছি, এটা একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো একটু আমি এসের মতন ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিলাম। আর নিচে হচ্ছে আমার হাতের মুহুরি বলে, I mean ঢিলা কতটুকু হবে সেই পর্যন্ত আমি দাগ দিয়ে নিব। আমি 6 রাখবো আর 1 ইঞ্চি বাড়িয়ে নিব সেলাইয়ের জন্য। তো আমি সেই মতন দাগ দিয়ে নিয়েছি। যারা শর্ট হাতা ব্যবহার করবেন তারা জাস্ট লম্বা আপনাদের মন মতো নিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার এটা হচ্ছে মাপ নেওয়া শেষ। এখন হচ্ছে আমি কাটিং করে নিব মাপ মতন।
হাতা কাটিং হয়ে গেলে আমাদের হচ্ছে সামনের পাটের হচ্ছে তালপাট কাটতে হবে। তো আমরা হচ্ছে এটাকে মেলে দিব আর কি দুই ভাঁজ করে। তারপরে হচ্ছে জাস্ট সামনের দিকের আপনি যখন হাতাটা সোজা করে ধরবেন, যে ডান সাইডটা পড়বে সেই সাইডটা হচ্ছে সামনের দিক বলে। সামনের পাটের আমরা হচ্ছে তালপাটটা কেটে নিব। আর এটা হচ্ছে আমি অর্ধেক মাপলে প্রায় 9-এর মতন পেয়েছি। তো সেখান থেকে অর্ধেক হয় 4.5। 4.5-এ গিয়ে আমি হচ্ছে হাফ ইঞ্চি পর একটা দাগ দিয়ে নিয়েছি। তারপর একটু বাঁকা করে আমি একটা দাগ দিয়ে নিয়ে ওই মাপে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো মতন দেখলেই সেটা বুঝতে পারবেন। তো আমাদের হচ্ছে হাতার মাপ নেওয়া আর কাটিং দোনোটাই ডান। এখন হচ্ছে কিভাবে আপনারা হাতাটা সেলাই করবেন আর এটা জামার সাথে অ্যাডজাস্ট করবেন সেটাই আমরা ভিডিওতে দেখাবো। এক্ষেত্রে আমরা হাতার নিচের দিকে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিব। সো এটা কিভাবে দিবেন সেটা কিন্তু আমরা জামার ক্ষেত্রে দেখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটাও যদি ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যারা নতুন শিখছেন তারা হচ্ছেন এই পার্টটা স্কিপ করতে পারেন। আমি হচ্ছে লেস লাগাবো একটু, তাই লেসটা জাস্ট অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যারা লেসটা দিবেন না, জাস্ট এখানে লেস না দিলেই হবে। তো নিচের পার্টের কাজ শেষ হলে আমি হচ্ছে এটাকে জাস্ট উল্টিয়ে দুইটা সেলাই দিয়ে নিব। আমার হাতার ঢিলাটা আমি কতটুকু রাখবো সেই অনুযায়ী আমি হচ্ছে ডাবল সেলাই দিয়ে নিব। সো আমার দুইটা হাতাই কমপ্লিট। এখন হচ্ছে কিভাবে আমরা এটা জামার সাথে অ্যাডজাস্ট করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
শেষ হয়ে গেলে আমি হচ্ছে আমার জামাটার গলাটা সেলাই করে নিব। আপনারা হচ্ছে জামাটা উল্টো করে গলার সাইডটা এরকম যে পট্টি লাগিয়েছিলাম সেটা এরকম একটু ভিতর দিকে বটে তারপরে হচ্ছে জাস্ট হাতে এইভাবে তেরা করে সেলাই করে দিবেন।
তো আমার একদম পুরো কাজ কমপ্লিট। আর এই হচ্ছে টোটাল জামাটা, যেটা হচ্ছে আমি আমার জামার মাপ দিয়ে বানিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম ডিটেইলি আপনাদেরকে যদি দেখাই। এই যে এটার গলাটা কিন্তু পরে আমি হাতে সেলাই করার পর এই যে এরকম সুন্দর হয়েছে, একদম রাউন্ড হয়েছে। তারপরে হচ্ছে হাতাটাও দেখেন খুব ফিনিশিং ভালো হয়েছে। আপনারা হচ্ছে প্রথমবারেই যে 100-তে 100 হবে তা কিন্তু না, আমারও কিন্তু প্রথমেই হয় নাই, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এই পর্যন্ত এসেছি। আর এই হচ্ছে সাইড সেলাই, যেটা আস্তে আস্তে মানে যে কোনো কাজই যদি আপনি আস্তে আস্তে করেন তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। তো আস্তে আস্তে ধৈর্য সহকারে সময় নিয়ে নিয়ে করবেন, তাহলে আসলেই খুব সুন্দর হবে, একদম বাহিরের মতনই হয়। তারপরেও কি টেইলার্সের সাথে বাসার জামা বানানোতে হালকা পাতলা তফাৎ থাকেই, এটা নর্মাল। তারপরেও হচ্ছে বাসার জামাটা তো নিজে বানায় পরলেও কিন্তু অনেকটা লাভ, তাই না? যাই হোক, অনেক ভিডিওটা বড় হয়ে গেছে, এর জন্য তিনটা পার্টে আপনাদেরকে দেখাইছি, আর এটা হচ্ছে লাস্ট পার্ট ছিল। তো ফুল ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।